হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে হাসনা হেনা গাছ। কেউ দেখছেন? এই যে হাসনা হেনা গাছ, এটা গাছের ফুলগুলো এত সেন্ট, মানে অন্যরকম একটা মানে সেন্ট বের হয়, ওর ঘ্রাণটা অনেক ভালো লাগে। কার কার বাসায় হাসনাহানা গাছ আছে কমেন্ট করে জানাবেন। আমার বাসায় নেই, পাশের এক বাসায় আছে। ওদের এই হাসনাহানা ফুলের মানে গন্ধটা আমার কাছে এত ভালো লাগে, জানালা খুললে ওই গন্ধটা আসে। ফুলগুলো একটু ঝরে ঝরে গেছে, সামান্য কিছু ফুল আছে, দেখা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।